তখন আমি কি করব তুমি আমার বিয়ের প্রস্তাব দিচ্ছি তোর স্বামী যদি তোরা না রাখে তখন এটা আমি আমার চাচা শ্বশুর বাড়ির পাশে না উনি মানে আমি কয়েকদিন রাত্রে কান্না করছি উনি শুনে পরে মাঝিজে কাকি কি হয়েছে আপনার এরকম ভাবে রাত্রে আমি কয়েকদিন শুনছি যে আপনি ওর করতে করতেছে পরে ওনার পা জোরে জোরে পড়ছে কাকু আপনার পোলাতে এগুলো যদি জানে তাহলে তোমার রাখবে না কোনো এভিডেন্স ছাড়া তো আপনি কিছু তো করতে তো পারবেন না কোনো কথা তো এরা শুনবেও না আপনি আমার হেল্প করেন উনি এরকম বিয়ের প্রস্তাব দিতেছে যদি আমার স্বামী যদি তাহলে আমার একটা বাচ্চা এই বাড়ির থেকে এই বাড়ি আমি কিভাবে যা কম কি করুন আমার তো মারা সারা কোনো উপায় নেই উনি আর কি পাশ থেকে দেখছে ভিডিও করে নেই দেখার পরে মেয়ের মতো তোমার কাকু কাকুকে ডাকে বা তুমিও তো কোনো সময় কোনো খারাপ ইয়ে করো কিন্তু এগুলো তো ঠিক না মহিলার সংসার তো নষ্ট হয়ে যাইতেছে বা নষ্ট হয়ে যাইব পরে ওনার সাথে উনি শেয়ার করলে ধর আমি বিয়া করুন যখন আমি কিছু করেই থাকি তাহলে আমি ওরা বিয়ে করবো তো বিয়ে করবা তাহলে আজকে যদি লিটন মানে আমার হাজবেন্ড লিটন যদি লাফি মেরে ফালাই যায় তাহলে তুমি জরে বিয়ে করবে আর কি গ্যারান্টি আছে উনি আমার কই যে আমার আমতলি যে কাবিন করবে আমি বলছি যে না কারণ আমার তো যাওয়া সম্ভব না আমার বাচ্চাটা দেখে আমি কই যাম আমার স্বামী যদি আমার ফালাইও দেয় তাহলে আমার বাচ্চাটা ছাড়া আমার কোনো উপায় নেই ও ওপে নেই সবার সামনে স্বীকার করছে সাথে আমার শারীরিক সম্পর্ক ওই আমি বিয়ে করুন কিন্তু আমার পক্ষে ওর কাছে বিয়ে বসা সম্ভব না আমি এখানে কয়েকজন আরো জানাইছি আমার হাজবেন্ড বাড়িতে আসার পর কিন্তু আমি কোনো সুবিধার পাইতেছি না আমি চেয়ারম্যানের কাছেও গেছি ওনারাও মানে আমি আশা করি না যে আমি আশা তো কোনো বিচারদের কাছে পাবো পাড়াপড়শি এরা সবাই দেখছে আমার পাড়াপড়শির সাথে আমার ওয়াইফই কইছে আমি আসার পরে আমার ওয়াইফ বলছে যে আমারে দেখো এইগুলো জোর জোর করতে আছে কেন করবে শেয়ারকে দেখাচ্ছে আমরা যাই না আমরা কিছু করি না আমরা দুইটা ডাইল ভেত নিলে আমরা দুইটা ডাইল ভেত খাইয়ে থাকি আমি একটা চাকরি করি আমার একটা বাচ্চা নিয়ে সে ছড়ি দেখাই আমাকে ভয় করি এরকম ধরনের আশ্রয় সাই করে আমাকে মা নাই বাপ নাই কেউ নাই কিন্তু আমরা ওর সবাই পড়ি স্যার আজকে আমাকে দুর্বলতার সুযোগ পাই এই জন্য এই কারণে আমার ওয়াইফের উপরে ও এই ধরনের কাজ বাজ করছে কিন্তু তার বাপের দ্বারও আমরা বলছি তার বাপে একজন আওয়ামী লীগের সভাপতি এই জন্য আমরা কোনো আশ্রয় পাই না স্যার এরকমভাবে আমার ব্ল্যাকমেল করেন হাতে এগুলো দিয়া

ওই সময় মানে কিভাবে উনি ঢুকছে আমি বলতে পারি না আমি তো সহজে তো বাইরে নামি না আমি বাচ্চার জন্য পট বানিয়ে রাখছি আমি নিজেও যদি কোনো কাজ থাকে আমি পটে বিস করি তো ওই দিন নামছি এখন স্যার মান সম্মানের বই আমি কারোর কাছে কিছু বলতে পারিনি কারণ আমার স্বামী বাড়ির থাকে না আর উনি খুবই রাগি কারই কিছু বলতে পারি না কিন্তু উনি একদিন দুই দিন এরকমভাবে তো আমি বলতেছি যে মানুষ যদি জানা হয় তো আমার মরা স্যার কোনো উপায় থাকতো না আমার আল্লাহ আমার বিয়ের বয়স আর দশ পনেরো বছর আমার বাচ্চারা ওই দেখছেন পাঁচ বছর আমার একটা বাচ্চা এত কষ্ট করে আমি একটা বাচ্চাটা পাইছি আল্লাহ তাহলে আমি কি আমি বাচ্চাটা ছেড়ে যাবো কারণ আমার স্বামী যদি শুনে এগুলো তাহলে তো মনে করেন অত বিশ্বাস করবেন কারণ কি কম তারপরে মনে করেন একজন দুইজন তিনজন আমার স্বামীর কানেও গেছে পরে আমি আর বললাম যে এরকম এরকম উনি আমার ঘরে বাবা রেখে যায় গাজা খে যায়

তুমি তো আপনি বাড়িতে আসেন আমার কথা আছে যে বেতনও পাই নাই বেতন না পাই কিভাবে আসবে পরে কি আমারে কি তোর সমস্যা কি তোর সমস্যা কি পরে বললাম যে দেখ এরকম এরকম বাবা আমার ঘরের মধ্যে বাবারই দিয়ে যায় বা আমি খুব হ্যানস্তার মধ্যে আছি